কি হলো পায়েল, তুই কাঁদছিস কেন?
কিছু হয়নি।
কি হলো, তোর বর তোকে আমার সাথে দেখে নিয়েছে নাকি?
হ্যাঁ, তোর এখানে আসাটা উচিত হয়নি।
তোর তো কোনো দোষও ছিল না, তাও তোকে তোর বর বাড়ি থেকে বার করে দিল। কোনো ব্যাপার না, তুই এক কাজ কর, তুই আমার সাথে চল, আমি তোকে মেনে নেব।
আমার তোর সাথে কোথাও যাওয়ার কোনো ইচ্ছে নেই। আমি রোহনকে ভালোবাসি। হয় আমি রোহনের সাথেই থাকবো, নাহলে আমি একাই থাকবো।
বাবা, অ্যারেঞ্জ ম্যারেজে এত ভালোবাসা!
ভালোবাসা মানুষের সাথে হয়, বিয়ে কিভাবে হলো সেটা ম্যাটার করে না।
তোর হাজবেন্ড যে কত ভালো মানুষ সেটা তো বুঝেই গেলাম, বিনা দোষে তোকে বাড়ি থেকে বার করে দিল। কোনো ব্যাপার না, তুই এক কাজ কর, তুই আমার সাথে চল,
মনোজ আমার হাতটা ছাড়,
আর আমি তোকে খুশি রাখবো।
হাত ছাড় মনোজ আমার, মনোজ আমার হাতটা ছাড়। মনোজ,
হাত ছাড় আমার বউয়ের। তোর সাহস কি করে হলো আমার ওয়াইফকে টাচ করার?
আচ্ছা, তো তুমি ওর হাজবেন্ড। শোনো, তোমার ওয়াইফের থেকে না আমার পাঁচ লাখ টাকা নেওয়ার আছে।
পাঁচ লাখ টাকা নিবি তাই তো? তার জন্য তুই ওর গায়ে হাত দিবি, ওর সাথে অসভ্যতামি করবি?
করবো না অসভ্যতামি, দিয়ে দাও আমার টাকা।
ছ লাখ টাকা আছে এখানে, আর এক লাখ টাকা তোর ইন্টারেস্ট। এরপরে তোকে যদি আমার ওয়াইফের আশেপাশে দেখি না, তোর জন্য কিন্তু খুব খারাপ হবে। বেরিয়ে যা এখান থেকে।
আমি খুব ভয় পেয়ে গেছিলাম জানো, যখন তুমি আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বললে।
তার জন্য I am sorry. আমি শুধু এটাই দেখতে চাইছিলাম যে আমি যদি তোমাকে বার করে দিই, তুমি সত্যি সত্যি ওর সাথে চলে যাও কিনা।
অন্য কারোর সাথে যাওয়ার থেকে তো ভালো আমি নিজেকে শেষই করে দেবো। আমি শুধু তোমাকেই ভালোবাসি, আর আমি তোমার সাথেই থাকবো।
I love you.
I love you too.
চলো।
হুম।